র্যাব কর্মকর্তা পলাশ সাহা ছিলেন একজন সাহসী, সৎ এবং দায়িত্বশীল মানুষ। তিনি এখন আর আমাদের মাঝে নেই। তার মৃত্যু সবাইকে কাঁদিয়েছে, কিন্তু দুঃখজনকভাবে মৃত্যুর পরেও তাকে ঘিরে নানা রকম কথা ছড়াচ্ছে। সাম্প্রতিক সময়ে অনেকে বলছেন পলাশ সাহা নাকি জীবনে দুইটা বিয়ে করেছিলেন। যদিও এই ব্যাপারটা এখনও প্রমাণ হয়নি, তবুও সামাজিক মাধ্যমে বিষয়টি নিয়ে অনেক আলোচনা চলছে। অনেকে বলছেন এই ধরনের গুজব একজন মৃত মানুষকে অসম্মান করার মতোই। আবার কেউ কেউ বলছেন সত্য মিথ্যা জানা দরকার। পলাশ সাহার পরিবারে এ বিষয়ে এখনও কিছু বলেনি। তবে সচেতন মানুষ বলছেন পলাশ সাহা যেমন জীবনের ভালো কাজ করে গেছেন, তার প্রতি সম্মান রেখেই সব কথা বলা উচিত। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।